জাহিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো আছে। বাবু ভাই আজকে দেখাবো Toyota Sienta 7 সিটের গাড়ি। বাট 7 সিটের গাড়ি এত ফ্রেশ কন্ডিশন কিন্তু সচরাচর কিন্তু বাবু ভাই মানে পাওয়াই যায় না। আমি কিন্তু এ পর্যন্ত সিয়েন্তা অনেক গাড়ি সেল করেছি। এটা নিচে এটা একটা ডক্টর ইউজের গাড়ি, ডক্টরের মনোগ্রাম সহ দেওয়া আছে। এবং এই গাড়িটা কিন্তু বাবু একজন মৌলভীবাজারের ডক্টরের গাড়ি।
জি
এই গাড়িটা আমি নিজে ড্রাইভ করে কিন্তু মৌলভীবাজার থেকে নিজে নিয়ে আসছি। গাড়ির কন্ডিশন মার্শাল্লাহ একদম সুপার ফ্রেশ। আমি 100 টাকারও কোনো কাজ পাইনি বাবু ভাই। ছোটোখাটো দু এক জায়গায় আছে ছিল, আমি মানে টাচ আপ করেছি, বাট মেজর কোনো রং করা হয় নাই, মেজর কোনো কাজও করা হয় নাই, যা আছে সব জেনুইন। ডক্টর ইউজের গাড়ি আমরা জানি, ডক্টর ইউজের গাড়ি, আর্মি অফিসারের গাড়ি, ব্যাংকের অফিসারের গাড়ি একটু সচরাচর কিন্তু কম চলে এবং ফ্রেশ থাকে। এটা সামনে পিছনে গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট সব অরিজিনাল। এবং এটা সবচেয়ে বড় প্লাস পয়েন্ট ভাই, প্রত্যেকটা গ্লাসে কিন্তু চ্যাসিস নাম্বার লেখা আছে। আমি আপনাদেরকে সব দেখাবো। গাড়ির মডেল 2013 মডেল, 2019-এ রেজিস্ট্রেশন করা গাড়ি, ঢাকা মেট্রো গ 43 সিরিজের গাড়ি, খুবই সুন্দর। এবং এটা কিন্তু এক্সপায়ার চাকার মতো যে গোল এলপিজি, সেই এলপিজি করা আছে কিন্তু বাবাই। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভিডিওর সাথে দাম বলে দেবো এবং গাড়ির কন্ডিশনটা আমি সব ডিটেলস বলার চেষ্টা করতেছি ইনশাল্লাহ। সামনে থেকে শুরু করবো। দেখেন সামনে যে হেডলাইটটা দেখতে পাচ্ছেন গাড়ির সাথে গ্রিল, ঢাকা মেট্রো গ 43 সিরিয়ালের গাড়ি, এই হেডলাইট, ফগ লাইট সব ভালো আছে। এবং এটা সবচেয়ে বড় প্লাস পয়েন্ট, বড় ফ্যাসিলিটি বাবা ভাই, আপনি কিন্তু মাত্র 25,000 টাকা ইনকাম ট্যাক্সে আপনি কিন্তু নোয়ার একটা ফিল পাবেন। কারণ হচ্ছে এই গাড়িটা 7 সিটের গাড়ি, 7 সিট এলপিজি কনভার্সন করা, 13 মডেল, 19-এর registration, grey colour, original colour আছে কিন্তু বাবাই। দুই এক পার্ট আমি শুধু টাচ আপ করেছি। চারটা চাকা কিন্তু অলমোস্ট নতুন পেয়ে যাবেন, একদম খুবই ভালো।
জি,
সামনের গ্লাসটা অরিজিনাল, টয়োটার লোগো আছে, এই যে দেখেন সেন্সর আছে, ডক্টরের লোগো আছে, এখানে ডক্টরের লোগো, আর একটা জাপানি স্টিকার সেন্সর। আমি আরেকটু দেখাই বাবুটা আসেন। সামনের গ্লাসটা যে অরিজিনাল, এটা 100% জেনুইন। দেখেন এই যে চ্যাসিস নাম্বারটা কিন্তু এখানে গাড়ির চ্যাসিস নাম্বারটা দেওয়া আছে।
চ্যাসিস নাম্বার সহ
সো এটা বলার কিছু নাই যে 100% জেনুইন গ্লাস।
100% অরিজিনাল গ্লাস। জি
একটু ভিতরের অপশনটা দেখবো বাবা, দেখেন দেখেন ভিতরে দেখলে আপনার মনটা ভালো হয়ে যাবে, মানে নতুনের ফিল পাবেন। চারটা দরজার প্যাড ফ্রেশ আছে এবং dashboard, CCTV, back camera, navigation, সিটটা দেখেন না কত ফ্রেশ মাশাআল্লাহ, একদম পরিপাটি অবস্থা আছে, 7 সিটের গাড়ি।
জি,
এই যে দেখেন বাবা আরেকটা দেখেন, এই পাশে কিন্তু চ্যাসিস নাম্বার আছে, হ্যাঁ চ্যাসিস নাম্বার আছে।
7 সিটের গাড়ি, চ্যাসিস নাম্বার সহ।
খুবই চমৎকার ভালো ফিটিংসের একটা গাড়ি। এবং পিছনে কিন্তু আরও দুইটা সিট কিন্তু সাবমিট করা আছে, আমি আপনাদের দেখাবো, ঠিক আছে।
জি,
সুন্দর একটা দেখেন স্পয়লার, শো লাইট, ওয়াইফার, এই ব্যাকলাইটটা গাড়ির সাথে সিয়েন্তা লেখা আছে। ঢাকা মেট্রো 43 সিরিয়ালের গাড়ি, Toyota monogram, digital number plate সবই ভালো। এই যে ডক্টরের মনোগ্রাম সব দেওয়া আছে, লোগো সব দেওয়া আছে, জাপানি স্টিকার 4 স্টারের গাড়ি সব দেওয়া আছে। এই ব্যাকলাইটটাও গাড়ির সাথে। একটু ক্লোজ করেন বাবু, দেখেন এখানে আর একটা চ্যাসিস নাম্বার দেওয়া আছে প্রত্যেকটা গ্লাসে, যে এই যে চ্যাসিস নাম্বার দেওয়া আছে।
মানে প্রত্যেকটা গ্লাসে অরিজিনাল, চেসিস নাম্বার সহ।
এবং এটা কিন্তু আরেকটা জিনিস আপনাকে দেখাই, সেটা হচ্ছে 7 সিটের গাড়ি, এলপিজি কনভার্সন কিন্তু এখানে করা আছে বাবু, দেখেন
আচ্ছা
এই যে দেখেন, এই যে গোল এলপিজি, গোল এলপিজি কত সুন্দর করে রাখা আছে দেখেন।
আচ্ছা, ওকে, জি,
আপনি এখানে রাখলে কিন্তু আপনি বুঝতেও পারবেন না। দেখেন হ্যাঁ, এখানে এলপিজি আছে, আপনি কিন্তু বুঝবেন না।
যে এখানে এলপিজি আছে।
এই যে আমি রেখে দিয়েছি, খুবই সুন্দর। এবং আরেকটা জিনিস আপনাকে দেখাই বাবু ভাই, এই সিটটা কিন্তু ওই সিটের নিচে রাখতে পারবেন, আবার এটা কিন্তু উঠায় ব্যবহার করতে পারবেন। এই যে দেখেন
আচ্ছা,
সেমভাবে কিন্তু এই সিটও কিন্তু ওই সিটের নিচে রাখতে পারবেন। হ্যাঁ, আবার এই সিটটা আপনার দরকার নেই, এই দুইটা সিট ধরেন আপনার দরকার নেই, লাগেজ ক্যারি করবেন, দুইটাই কিন্তু সামনের সিটের নিচে রাখতে পারবেন।
7 সিটের গাড়ি। জি জি, আচ্ছা
একমাত্র এই সিয়ান্তাটাই যে আপনি সিটের নিচে সিটটা রাখা যায় দেখেন।
আচ্ছা, মাঝখানে সিটের নিচে পেছনে দুইটা সিট ইজিলি রাখা যাবে।
হ্যাঁ জি, এই সিটটাও কিন্তু এরকম সেম রাখতে পারবেন।
জি জি
এই সিটটার সামনে দিলে তখন আপনি কিন্তু মানুষ হিসেবে ক্যারি করতে পারবেন। পিছনে যারা নিচে সিট রাখা আছে আপনি কিন্তু বুঝতে পারতেছেন না, দেখেন অনেক সুন্দর। এটাও কিন্তু রাখতে পারবেন, তবে এখান থেকে এই পর্যন্ত কিন্তু আপনি সিট কিন্তু মানে আপনি লাগেজ ক্যারি করতে পারবেন সিটটা রেখে। আমরা দেখছিলাম 2013 মডেলের সিয়েন্তা, 13 মডেল 19-এর রেজিস্ট্রেশন, হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত যে ভাঁজ আছে, শেপ আছে, জয়েন আছে, ক্রস আছে, এটা গাড়ির সাথে পাবেন। একটু ক্লোজ করেন বাবা, দেখেন আরেকটা চ্যাসিস নাম্বার দেখাই দিই। দেখেন আপনি কিন্তু প্রত্যেকটা গ্লাসে কিন্তু মানে চার সাইডেই, সামনে পিছনে দুই সাইডে কিন্তু চ্যাসিস নাম্বার সহ দেখা দিচ্ছি।
জি, চেসিস নাম্বার সহ।
হ্যাঁ দেখেন দরজার প্যাড থেকে শুরু করে সিডিটি, ব্যাক ক্যামেরা, নেভিগেশন সব কিছু ভালো কন্ডিশন আছে, কোনো কাজ করতে হবে না, শুধু তেল ভরবেন, এলপিজি ভরবেন, গাড়ি চালাবেন, কোনো কাজ করতে হবে না, একদম সব জাপানি স্টিকার।
জি, আচ্ছা, এছাড়া কোনো কাজ নাই ভাই। আর এগুলো সব জাপানি স্টিকার।
জি
এলিয়ন প্রিমিয়ার মতো সার্ভিস দেয় এই গাড়িগুলো।
100% বাবাই, যারা একটু মানে কম বাজেটের মধ্যে জিপের ফিল পেতে চান তারা এই গাড়ি নেবেন, 7 সিটের ফিল পেতে চান তারা এই গাড়ি নেবেন। দেখেন ইঞ্জিনটা বনারটা উঠেছে, মনটা শান্তি। আমি বলবো কি বাবা, দেখেন নতুনের ফিল পাবেন বলে দিছি। চ্যাসিস থেকে শুরু করে Marcel, AC engine, suspension, mounting, gear box সবই ভালো।
আচ্ছা
এবং আরেকটা জিনিস প্লাস পয়েন্ট দেখেন বাবা, এলপিজিটা কিন্তু নর্মাল এলপিজি না, এটা কিন্তু চিকন শেল এলপিজি, মাইলেজটা কিন্তু অনেক ভালো পাবেন।
আচ্ছা, ভালো মানের এলপিজি। ওকে, সিসি হচ্ছে 1500।
সিসি 1500।
এক বিন্দুও কাজ করতে হবে না।
সেক্ষেত্রে ট্যাক্সটাও কম।
জি, ট্যাক্স কম। 2013 মডেল, 2019-এর রেজিস্ট্রেশন, Toyota Sienta 7 সিটের গাড়ি এবং এলপিজি কনভার্সন করা, মাত্র 25,000 টাকা ট্যাক্সে আপনি কিন্তু এই ফিলটা কিন্তু পেয়ে যাবেন। এবং গ্রে কালারের গাড়ি, ডাক্তার ইউজের গাড়ি, মৌলভীবাজারের ডক্টর, আমি কিন্তু নিজে গিয়ে গাড়িটা কিনে নিয়ে আসছি। খুবই ভালো কন্ডিশনের গাড়ি, পরিপাটির সাদা লোকসল একটি গাড়ি Toyota Sienta। এবং এই গাড়িটার দাম দিয়েছি বাবু আস্কিং প্রাইস 19,45,000 টাকা আস্কিং দেওয়া আছে, কিছু নেগোসিয়েবল করবো। আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই আলাদাভাবে সম্মান করবো, ডিসকাউন্ট করবো। আমার মোবাইল নাম্বার 01710002027। শোরুমের নাম সিটি কার ভ্যালি, সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরি পাড়া 2 নম্বর গেট, খামারবাড়ি মোড়ের পাশে আমার শোরুম। অবশ্যই আসবেন, গাড়ি দেখবেন, ভালো লাগলে দাম দর করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।